Assalamualaikum দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এই রমজানে ঠান্ডা ঠান্ডা চিড়ার ডেজার্ট খেতে কার না ভালো লাগে? আসুন ডেজার্টটা তৈরি করতে শুরু করি। এর জন্য প্রথমে আমি একটা প্যানে তরল দুধ নিয়ে এক লিটার জাল করে হাফ লিটার করে নিয়েছি এবং ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। অল্প এলাচের গুঁড়াও দিয়েছি। ডেজার্টের প্রথম উপকরণ হচ্ছে Chira. এখানে বাটিতে আমি অল্প কিছু Chira নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার পানিতে ভিজিয়ে রেখেছিলাম বিশ মিনিট এবং অল্প লবণ মিশিয়ে নিয়েছি। এই বাটিটাতে আমি কিছুটা বাদাম কুচি করে নিয়েছি। এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম এবং কাঠবাদাম, তিন রকমের বাদাম কুচি করা আছে। এই বাটিটাতে অল্প কিশমিশ আছে। আর একটা বাটিতে কলা কেটে নিয়েছি। ডেজার্ট তৈরিতে আমার দই ও আইসক্রিমও লাগবে। চলে আসলাম ডেজার্টটা সাজাতে। এর জন্য দুইটা ছোট গ্লাস নিয়ে নিয়েছি। প্রথমে অল্প Chira দেব, এরপর দই দেব, দু চামচ করে দই দিয়েছি। পাকা কলা দেব, ঘন দুধ দেব দু চামচ করে, আবার Chira দেব, আবার দই দেব, এরপর vanilla ice cream দেব, মাঝখানে কিশমিশ দেব।
এরপর ছড়িয়ে দেব বাদাম কুচি। বাস হয়ে গেল আমার কলিজা ঠান্ডা করা চিড়ার ডেজার্ট। দর্শক, রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।